আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটোছুটি করে তাই আনন্দে দু হাত তুলি নাচে পিতা বসে ছিল দ্বারে দুজনে সুধালো তারে কী পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুজ সহে না আর জননী রে বারে বার কহে মাগো গো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দে আমা মা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছিচি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলার পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে এই জামা পরা সামারে মধু শুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে সেথা মেলা লোক জোড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু যাবে এক কণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু একটা ছিটের কাপড় শুনি রায় মশাই হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় দে। হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা চেয়ে দেখো মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে সাটিনের জামা মা শুনি কহেন আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই হই দিন কাহারো রাখি না ঋণ কারো কাছে হাত তুমি অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটি চেয়ে আয় বিধু আয় বুকে চুমো খাই চাঁদ মুখে তোর ছাদ সবচেয়ে ভালো দরিদ্রের ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো